Parvez ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো বাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি সেভেন সিটার একটি গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন ইয়ার, ব্ল্যাক কালার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর এই গাড়িটি কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপ টু ডেট অবস্থায় পাবেন আপনারা। আর সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট কিন্তু এই অ্যাভেঞ্জা গাড়ির সাথে আপনারা পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে এবং ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল একটি গাড়ি। মাশাআল্লাহ সামনের গ্রিলটি কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডে হেডলাইটটি স্টক একেবারে অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটি গ্লাসই কিন্তু টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি। চারটি চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। মাশাআল্লাহ বডিতেও কোথাও কোনো ধরনের কোনো হিটিং বা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু এই গাড়িটিতে পাবেন এবং রুফবারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে। দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকার আছে বাবু ভাই। সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। উডেনের ব্যবহার রয়েছে। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, Android player, leather seat cover, steering wheel cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। যাতে প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। বেজ ইন্টেরিয়র একটি গাড়ি এবং ভিতরে কিন্তু মাশাআল্লাহ বহুত লেগ স্পেস কিন্তু আপনারা পাবেন। ডুয়েল এসির ব্যবহার করা হয়েছে সেভেন সিটার এই গাড়িটিতে। যাদের একটু ফ্যামিলি বড় সেভেন সিটার গাড়ি চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি। আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার আছে, লাইটিং স্পয়লারের ব্যবহার করেছে। মাশাআল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে এবং সামনে পিছনে কিন্তু স্প্রে বাম্পারের ব্যবহার রয়েছে এই গাড়িটির। সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি, সিএনজি কনভার্সন করা হয়নি। আর অ্যাভেঞ্জা কিনলে সবসময় দেখবেন যে এই সাইডের পার্টিশনগুলোর কী অবস্থা আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো কিন্তু ফ্রেশ থাকবে না। ভিতরে সিলিংয়ের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। সম্পূর্ণ তেলে চলিত একটি গাড়ি, বিস্কিট কালার একটি গাড়ি। ডান সাইডের বডিতেও বাবু ভাই কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু, খোলা কাটা বা ডেন্ট পেন্টের কোনো কাজ কিন্তু নেই, একেবারে কমপ্লিটলি শোরুম কন্ডিশন অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকারগুলো কিন্তু আপনারা পাবেন। চাকার কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন যে ডোর প্যাডগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন এই গাড়িটির সাথে।
সামনে ডোর ভাই।
সামনের ডোরের কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র উডেনের ব্যবহার করা হয়েছে। আর ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ডুয়েল এসির একটি গাড়ি, পনেরোশো সিসি, এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ কিন্তু ভালো। আর গাড়ি কিন্তু টেস্ট ড্রাইভ দিলে আপনাদের পছন্দ হবে, যেহেতু তেলের গাড়ি অল অপশন অটো।
আচ্ছা, অল অপশন অটো।
জি, তেলের গাড়ি খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু আছে। প্র্যাকটিক্যালি আসলে দেখলে আপনাদের পছন্দ হবে।
বনেটের কন্ডিশন দেখেন যে কোনো ধরনের কোনো ওই যে খোলা কাটা বলে যে বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বলে নাই, কিন্তু ভিতরে হিট প্রুফ কিন্তু এখন পর্যন্ত একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনে মার্সেলের কালার দেখেন, অরিজিনাল কালারের ভিতর কিন্তু আছে বাবু ভাই। চেসিসের সাইড দেখেন, অরিজিনাল কালারের ভিতর পাবেন। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশনগুলো আসলে একদম ফ্রেশ অবস্থা আছে। আর ড্রাই নতুন একটা ব্যাটারি কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। আর সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায়, রেডি অবস্থায় আছে। শুধু যে অরিজিনাল তা না, খুব ভালো একটা পারফরমেন্স কিন্তু দিবে। প্র্যাকটিক্যালি আসলে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। যারা কিনা সেভেন সিটার গাড়ি খুঁজছেন, অ্যাভেঞ্জা গাড়ি, একবার আসেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দুই হাজার দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্ট, অকটেন ড্রাইভের এই গাড়িটির দাম আমরা চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্লিজ ফোনে দামাদামি করবেন না, প্র্যাকটিক্যালি দেখবেন, পছন্দ হলে কিছু নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।